কিসের বড়াই কর রে মন, কিসের বড়াই করো?
বিসমিল্লাহ কয়ে দেন। এখানে বসা কেয়া?
বসে রয়েছি।
আপনার বাড়ি কই?
বাড়ি আমার জামালপুর নান্দিনা।
জামালপুর নান্দিনা।
নান্দিনা।
আপনি করেন কি?
আমি আছি এই যে এখানে মসজিদে আছি।
মসজিদে?
জি।
মসজিদে কি করেন?
আজান দেই, নামাজ পড়াই।
আজান দেন, নামাজ পড়ান।
নামাজ পড়াই। জি।
কত টাকা পান?
হাদিয়া দেয়া পনেরোশো টাকা।
পনেরোশো টাকা মাস দেয়, দৈনিক পরে পঞ্চাশ টাকা।
জি। জি।
ওইগুলা টাকাতে আপনার সংসার চলে?
না, চলে না, কঠিন হয়ে যায়।
আপনার বাড়ি জামালপুর, আপনি আসছেন কই? ময়মনসিংহ জেলায়।
জি।
আপনার হাদিয়া কত হয় মসজিদে? পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। জি।
এটিতে সংসার ঠিক মতো চলে না মনে হয়।
জি না।
আপনি কি হাফেজ সাহেব?
হ্যাঁ, আমি শুনে শুনে হাফিজি পাশ করছি।
আপনি কি চোখে দেখেন?
চোখে কম দেখি।
চোখে কম দেখেন।
আমার জন্ম হওয়ার চল্লিশ দিন পর টাইফয়েড জ্বর হয়েছিল, অন্তনে চোখে কম দেখি।
আচ্ছা, কিছুদিন পরে যে আপনি ঈদ, ঈদের জন্য তো সবাই কেনাকাটা করবে, গোস্ত খাইবে, পোলাও খাইবে, হ্যাঁ, অনেক আনন্দ ফুর্তি নিয়ে চলবে। তা আপনার তো মনে চাই না?
চা চা
হ্যাঁ, পনেরোশো টাকা আপনার পান মাস শেষে, এটিতে আপনি কি খাইবেন, কি চলবেন? আপনার পরিবার আছে তো?
হ্যাঁ আছে, আছে, আছে একটা মেয়ে।
হ্যাঁ, সন্তান আছে? অর্থ সম্পদে আছে?
জি না।
অর্থ সম্পদ নাই। আচ্ছা হুজুর, আপনি তো আজান জানেন, হ্যাঁ, আপনি আজকে আমাকে আজানটা শোনাবেন।
হ্যাঁ হ্যাঁ।
রোজার মাস, আপনি একদম রোজাদার ব্যক্তি, সুন্দর করে শোনান।
আচ্ছা ঠিক আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আপনার জন্য একটা কিছু করি আমি।
আচ্ছা,
হুজুর, এই ব্যাগের ভিতরে অনেকগুলো টাকা আছে, ঠিক আছে?
জি। হ্যাঁ। হ্যাঁ।
আপনি চোখে তো দেখেন না, হ্যাঁ, আপনি একজন রোজাদার ব্যক্তি।
চোখে কম দেখি। হ্যাঁ। জি।
এই ব্যাগের ভিতর থেকে এক হাতে আপনি যা মুঠ মারতে পারবেন সব টাকা আপনার।
হ্যাঁ। আচ্ছা।
আচ্ছা, বিসমিল্লাহ করে দেন।
বিসমিল্লাহ।
হাওয়ার গাড়ি বিকল হবে।
টান দিচ্ছেন?
হ্যাঁ।
আচ্ছা, টান দেন, টান দেন, টান দেন, হ্যাঁ টান দেন, বাসান, সব টাকা আপনার।
হ্যাঁ।
আচ্ছা, টাকাগুলো এখানে রাখেন। এ ভাই এদিকে আসো, এখানে কয়টি আছে? আমিও বাস করি, ওনার বাড়ি জামালপুর। হ্যাঁ, আমাদের ময়মনসিংহ জেলায় আছে। জামালপুর তো ময়মনসিংহ জেলায়। হ্যাঁ,
জি।
ময়মনসিংহ জেলা, এটা সদরে আছে, ময়মনসিংহ সদর।
জেলায় তো পড়ছি। আচ্ছা ঠিক আছে, এটা এটা বসে সদরে। হ্যাঁ, এটা বসে সদরে। টাকাগুলো গোনেন কয়টি হয়েছে? মাইক্রোফোনটা এখানে রাখি। এক দুই তিন চার,
কিসের বড়াই কর রে মন, কিসের বড়াই করো, হাওয়ার গাড়ি বিকল
কয়টি হয়েছে না?
সাতাইশশো,
এখানে এক হাজার।
তিন হাজার সাতশো টাকা,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আর হয়েছে
তিন হাজার নয়শো
নশো, তিন হাজার নশো। তাহলে সর্বমোট
ষাট, তিন হাজার নয়শো ষাট টাকা, ষাট টাকা,
তিন হাজার নশো দিন হুজুরের হাতে তো ধরেন। আর এই ব্যাগে দেখি আর কয়টি আছে, বাড়ি করেন হুজুর।
জি।
কয়টি এনে?
তিন হাজার নয়শো ষাট টাকা।
তিন হাজার নশো ষাট টাকা আপনার হাতে।
ও জি।
হ্যাঁ, এটি গোনেন,
কিসের বড়াই কর রে মন, কিসের বড়াই করো,
একশো,
হাওয়ার গাড়ি
তাহলে চার হাজার নশো ষাট, পাঁচ হাজার টাকা হয়েছে।
তাহলে কয়টি হয়েছে? এগুলো লইয়া মোট পাঁচ হাজার টাকা দিন হুজুর হাতে দিন।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা নেন,
হুজুর লন, সবগুলো লন, সবগুলো কয়টি এনো
এটা
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হুজুর? তাই আপনি যান গা, ভালো থাকবেন।
হ্যাঁ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ। ওয়ালাইকুম আসসালাম।
যান গা আপনি। হ্যাঁ।
রং বেরঙের দুনিয়া হবে আধার কালো,
আল্লাহ রুজু রোজগার বরকত দান করিও, জানমাল হেফাজত করিও আল্লাহ, আত্মীয় স্বজনদেরকে মাফ করে দিও আল্লাহ। আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নিও, আমিন।
দেখবি না আর ফুলের বাগান, সাজানো ঘর বাড়ি।
ধুলোর মাঝে থাকবে পড়ে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি।